নতুন করে বেশ কিছুটা পরিবর্তনের সাথে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। এবারে কিন্তু বৃষ্টিপাত এলো, এবারে কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গে অনেক পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনগুলো শেয়ার করব। তো দেখুন, মূলত আজকে রাত্রে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখাচ্ছি, বৃষ্টিপাত চলছে। পশ্চিমাঞ্চলে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা প্রত্যেকবারে আপডেট দিচ্ছি এবং প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো। তো দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় তিনটা ষোলো মিনিট, আমরা একটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। একটা থেকে দেখালে কি হচ্ছে, কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে দেখুন। আমরা একটু জুমটা কমিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে আমরা যেটা পাচ্ছি, আমরা চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর পাচ্ছি, জামশেদপুর পাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, গুসকরা, বোলপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, চব্বিশ পরগনা, এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জায়গায় দুর্গাপুর, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এপাশে হচ্ছে শিলচর, সিলেট, শিলং, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি টানা বৃষ্টি, অর্থাৎ একদম কিন্তু বৃহস্পতিবার থেকে টানা লাগাতার বৃষ্টিপাত থাকবে। লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা প্লে করে করে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, এখানে কিন্তু রাত্রে বৃষ্টিপাত দেখাচ্ছে। রাত্রে বৃষ্টি হবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে। তারপরে দেখুন আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে করে দেখতেই পাচ্ছেন পরিবর্তন পরিবর্তন হচ্ছে। বৃষ্টিপাত হতে পারে আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার, এই দুই দিন কিন্তু। এবারে যদি উত্তরবঙ্গের দিকে বলি, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। এবারে নতুন করে যে পরিবর্তনগুলো দেখুন, নতুন করে যে পরিবর্তন এসছে সেই পরিবর্তনগুলো দেখতে পাচ্ছেন। বৃষ্টিপাত, বৃষ্টিপাত নিয়ে যেই পূর্বাভাসগুলো উঠে আসছিল সেইগুলো দেখুন। আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, জয়নগর, শ্রীকান্তপুর, এখানে শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। একটা একটার সময় আমরা বৃষ্টিপাতের একটা পূর্ব লক্ষণ পাচ্ছি আগামীকাল অর্থাৎ শুক্রবার। অর্থাৎ আমরা যেটা বলছি যে টানা বৃষ্টি, টানা বৃষ্টির আশঙ্কা, আমরা সেই টানা বৃষ্টি দেখতে চলেছি আগামী দিনে। একদম চার থেকে একদম কিন্তু নেক্সট টাইম বা নেক্সট দিনগুলো কি কি হতে পারে বা কি হতে চলেছে আমরা পুরো ডিটেলসে দেখাচ্ছি। দেখুন পুরো একদম কিন্তু শনিবার ছ তারিখ, ছ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি, একদম কিন্তু উত্তর দক্ষিণ, একদম পূর্ব পশ্চিম বলা চলে বৃষ্টিপাত একদম কিন্তু হতে চলেছে। এবং নতুন করে পরিবর্তনের সাথে অনেক কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা উইন্ডি ডট কমের লাইভ স্ক্রিন থেকে সরাসরি দেখতে পাচ্ছেন রবিবার সাত তারিখ, সাতই কিন্তু জুলাই বৃষ্টিপাত, আটই জুলাই একদম আমরা কন্টিনিউয়াসলি কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো। দেখতেই পাচ্ছেন পুরো বৃষ্টি, তারপরে আস্তে আস্তে এটাকে প্লে করে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি, তারপরে দশ তারিখ, দশ তারিখও বৃষ্টি, তারপরে এগারো তারিখ, এগারো তারিখও বৃষ্টি, বারো তারিখও বৃষ্টি, তেরো তারিখ এখানে দেখুন পুরো একদম প্রায় তেরো তারিখ অবধি বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে বঙ্গে। এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবারে সরাসরি আমরা আপনাদেরকে দেখাবো এইবারে বৃষ্টিপাতের মডেল দিয়ে বৃষ্টিপাত আগামী দিনে চব্বিশ ঘন্টা বারো ঘন্টার ভিতরে কি কন্ডিশন হচ্ছে। বারো ঘন্টার ভিতরে আপাততভাবে প্রায় উত্তরবঙ্গ, প্রায় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং পশ্চিমাঞ্চলে বৃষ্টি শুরু হচ্ছে। চব্বিশ ঘন্টার ভিতরে বৃষ্টি বাড়ছে, তারপরে তিন দিনে আরও বাড়ছে, পাঁচ দিনের ভিতরে আরও জোরে বাড়ছে, দশ দিনের ভেতরে আরও জোরে বাড়ছে। সব থেকে বেশি এখানে বৃষ্টিপাত শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এখানে বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, রাঁচি, গয়া, জামশেদপুর, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গার উপরে পুরো একদম আস্তে আস্তে ধীরে ধীরে মৌসুমী বায়ু অক্ষরেখা সক্রিয় হয়ে উঠেছে। আমরা সেই ছবি আপনাদের মাঝে সরাসরি শেয়ার করছি। এবারে শেয়ার করব টেম্পারেচারের ব্যাপার, টেম্পারেচার কি চলবে বা আগামী দিনে কি হবে টেম্পারেচার নিয়ে। দেখুন এখানে টেম্পারেচার নিয়ে আজকে যদি কথা বলা যায়, আজকে সেরকম কিন্তু গরম নয়, একটা অস্বস্তিকর ভ্যাপসা গরম কিন্তু মাঝে মধ্যেই লাগছে গায়ে। সেটা কিন্তু এই দক্ষিণা বায়ুর প্রভাবে কিন্তু হচ্ছে, কেননা দক্ষিণা বায়ু বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে আমাদের রাজ্যের উপরে প্রবেশ করিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু এই বৃষ্টি এবং মৌসুমী বায়ু ক্ষেত্রে এই বায়ু এবং এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুর জন্যে এই ভ্যাপসাকর গরম অনুভূত হচ্ছে দিকে দিকে। আজকের দিনে আমরা দেখলাম আগামীকাল কি পরিস্থিতি এখানে দেখাবো সরাসরি। আগামীকাল শুক্রবার পাঁচই ফেব্রুয়ারি, সরি এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আস্তে আস্তে আগামীকাল আগামীকালের আপডেট দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু অনেকটাই পরিবর্তন, পরিবর্তনের সাথে অনেকটাই কিন্তু টেম্পারেচারে টেম্পারেচারে গভীর পরিবর্তন, যেটা আমরা এত দিন ধরে দেখেছি যে এত পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন যে বত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ মাইনাস করে দিলে প্রায় পনেরো ডিগ্রি কমে গিয়েছে টেম্পারেচার। টেম্পারেচারে বিরাট বড় বদল হয়েছে, টেম্পারেচারে বিরাট বড় একটা কিন্তু অভূতপূর্ব পরিবর্তনকে আমরা লক্ষ্য করেছি যে একটা টেম্পারেচারে বদল হয়েছে। তারপরে নেক্সট নেক্সট ভাইটাল যে পয়েন্ট, সে পয়েন্ট আমরা দেখাবো। এবারে আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব।
এইবারে রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করে গেলে এখানে কি হচ্ছে, এখানে আমরা পাচ্ছি হলদিয়া বৃষ্টিপাত হচ্ছে, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আমরা দেখাচ্ছি পুরো ব্যাপারটা, জয়নগর, গোসাবা, শ্যামনগর, বারুইপুর, আমতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর, চাকুলিয়া, বিড়িপাতা, জলেশ্বর, পরবর্তীতে খুলনা, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, একদম কিন্তু বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাতে বৃষ্টির প্রাদুর্ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি ব্লু কালার করে নিচ্ছি, করে নেওয়ার পর এটাকে একটু প্লে করব, প্লে করে দেওয়ার পর এটা কি হচ্ছে ব্যাপারটা দেখুন। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব দিক, উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু এগিয়ে আসছে এবং উত্তর পূর্ব দিক বরাবর মেঘ উঠছে এবং ওই মেঘ থেকে বৃষ্টিপাতগুলো ঘটাচ্ছে। ঈশান কোণ থেকে, অর্থাৎ ঈশান কোণ থেকে মেঘের প্রাদুর্ভাব কিন্তু শুরু হয়েছে। আমরা এগুলা আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আপনাদেরকে সরাসরি চলে যাব একটু মেঘমালা মোড় দিয়ে মেঘের পরিস্থিতিটা তো দেখাবোই, তার আগে একটু আমরা বজ্রবিদ্যুৎটা একটু দেখিয়ে দেই আজকে বাজের কোনো সতর্কবার্তা আছে কিনা। এই মুহূর্তে বাজের ব্যাপার আছে, বাজের ব্যাপার আছে, বাজ পড়ার আশঙ্কা উপকূলে, ঠিক আছে। এখানে শ্যামনগর পুরো উপকূল একদম কিন্তু শ্রীকান্তপুর, এখানে কিন্তু রয়েছে হাতিয়া আইল্যান্ড, সুন্দরবন পুরো মোটামুটিভাবে বাজ পড়ার কবলে রয়েছে। এর সাথে সাথে বাজ পড়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি বালিচক, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এখানে কিন্তু গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর সমস্ত জায়গায় বাজ পড়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা আপনাদেরকে সরাসরি একটু মেঘমালা মোড় থেকে আজকে দেখাবো, মেঘের পরিস্থিতিটা দেখাচ্ছি। ঝড় বৃষ্টির কবলটা আগে দেখাই, ঝড় বৃষ্টির কোথায় কোথায় পূর্বাভাস উঠে আসছে। দেখুন, আমরা যদি আপনাদেরকে একটা থেকে দেখাই, একটা থেকে যদি দেখাই তাহলে জায়গা মেনশন করতে হবে, জায়গা মেনশন করলে কিন্তু অনেক জায়গা পড়বে। গোয়ালতোড়, কাটোয়া, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, বালিচক, এখানে আপনার রয়েছে ঝাড়গ্রাম, তারপরে আপনার রয়েছে আরামবাগ, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, পাবনা, কেশবপুর, এখানে কাপাসিয়া, নাগরপুর, বরিশাল, খুলনা। তো মোটামুটিভাবে দোগনা বায়ু যাচ্ছে, জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে নিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই গরম এবং জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু প্রবেশ করিয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই মেঘ এবং এই মেঘ থেকেই বৃষ্টি। তো এরকম সিচুয়েশান রয়েছে। আমরা একটু বিকেলের দিকে যাব, চারটা চারটার দিকে যাচ্ছি, চারটা চারটার দিকে গেলে কি হচ্ছে, একটু সরি একটু দাঁড়াবেন। দেখুন চারটার সময় গেলে এখানে কিন্তু বৃষ্টির মানে প্রাদুর্ভাব কিন্তু বেশ কিছু জায়গায় পড়বে। চাকুলিয়া পড়বে, বারুইপুর পড়বে, ঝাড়গ্রাম পড়বে, মেদিনীপুর পড়বে, পশ্চিম মেদিনীপুর পড়বে, খড়গপুর পড়বে। তারপর আরেকটু জুম করে যদি দেই, নয়াগ্রাম পড়বে, কেশিয়াড়ি পড়বে, দাঁতন, গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর এই সংক্রান্ত জায়গাগুলো পড়বে। তার সাথে সাথে পড়বে বোলপুর, দুর্গাপুর, ডোমকা, সোনামুখী, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বাজ পড়ার আশঙ্কা কিন্তু থাকছে এবং মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা একটু আপনাদেরকে মেঘমালা মুড দিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমরা একটা থেকে দেখালে মেঘ, মেঘের পরিস্থিতি বা মেঘের আনাগোনা প্রচণ্ড পরিমাণে সমস্ত জায়গায়, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, সমস্ত জায়গা বলুন, মেঘের চাদর কিন্তু তৈরি হয়েছে। এই চাদর থেকে আস্তে আস্তে একটা পুস্ফুটিত মেঘ, অর্থাৎ ছোট একটা দানা কণা, সেইটা থেকে আস্তে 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 মেঘের বলয়খণ্ড তৈরি হয় এবং সেই মেঘখণ্ড আস্তে আস্তে একত্রে জয়েন্ট হতে শুরু হয়। একের পিঠে অন্যের পিঠে অন্যের পিঠে অন্যের পিঠে এইভাবে ভর দিয়ে দিয়ে ভর দিয়ে দিয়ে একটা মেঘের আবরণ সৃষ্টি করে এবং একটা মেঘের গঠন তৈরি করে। তারপরে সেই মেঘ থেকে বৃষ্টিপাত হয়ে থাকে। তো মোটামুটিভাবে আপনাদেরকে দেখালাম। এবারে বিকেলের দিকে যাচ্ছি। বিকেলের দিকে গেলে বৃষ্টি এবং মেঘের খেলা, এই দুটো খেলাই চলবে। তারপরে দেখতে পাচ্ছেন মেঘ, আজকে দেখতে পাচ্ছি রাত্রেবেলা বৃষ্টিপাতের আশঙ্কা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। Thank you, ধন্যবাদ, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, ওকে বাই।